আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে পাঙ্গাস মাছের একটা রেসিপি শেয়ার করব। আমরা অনেকেই আছি যারা পাঙ্গাস মাছটা খেতে পছন্দ করি না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এভাবে একবার রান্না করে দেখতে পারেন, যারা কখনো মাছটা খায়নি তারাও চেটে পুটে খাবে, এতটা মজার হয়। কোনো প্রকার গন্ধ ছাড়া একেবারে মুখে লেগে থাকার মতো স্বাদের এই রেসিপিটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই তো রান্নার জন্য এখানে আমি কয়েক টুকরা পাঙ্গাস মাছ নিয়েছি। মাছগুলোকে আমি প্রথমে যে চামড়াটা আছে সে চামড়াটা ছাড়িয়ে নিয়েছি। আমি এই তো এভাবে করে চামড়াটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে চামড়া সহ রান্না করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ভালোভাবে পরিষ্কার করে নেবেন তাহলেই হবে। আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর সামান্য একটু লবণ আর লেবুর রস দিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি ভিনেগার থাকে ভিনেগার দিয়েও ধুয়ে নিতে পারেন। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন, এতে করে কোনো বাজে স্মেল আর থাকবে না। পানিটাকেও খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে সামান্য একটু লবণ, হলুদ আর ঝালের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে বড় করেও মাছটা কেটে নিতে পারেন, তবে আমি আজকে এভাবে ছোট ছোট করে কেটে এটা রান্না করেছি। এই তো মাছটা ভাজার জন্য আমি প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি আজকে সরিষার তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সয়াবিন তেলেও রান্নাটা করে নিতে পারবেন। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি, তারপর মাছটাকে এপিট ওপিট করে একটু ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, আমি একটু হালকা করে এটাকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এই তো এক পাশটা হয়ে আসলে আমি এটাকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে চুলার জালটা মিডিয়ামে রেখে এগুলোকে আমি ভেজে নিয়েছি। এই তো মাছগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো আস্ত জিরা। তারপর পেঁয়াজ আর এই জিরাটাকে একটু ভেজে নেব। খুব বেশি ভেজে এটাকে পুড়িয়ে ফেলা যাবে না, হালকা করে একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এই রান্নাটায় পেঁয়াজটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগে। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়েও আরও একটু ভেজে নিচ্ছি। এই তো কিছুক্ষণ পর পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো বাটা। আমি টমেটোটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর অবশ্যই এই রান্নাটার ক্ষেত্রে চেষ্টা করবেন টমেটো বাটা দেওয়ার জন্য, তাহলে খেতে অনেক বেশি টেস্টি হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর প্রায় 1.5 চা চামচের মতো সরিষা বাটা। আমি এখানে হলুদ সরিষাটা ব্যবহার করেছি। সরিষা বাটাটা এখানে টোটালি অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া।
ঝালের গুঁড়োটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। সামান্য একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, প্রায় 1/4 চা চামচের মতো। তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল উঠে আসছে সে পর্যন্ত। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়েও আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমি 2-3টার মতো কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এবারে হালকা হাতে এই মশলার সাথে মাছটাকে কষিয়ে নেব। খুব ভালোভাবে মাছটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে আসলে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি খুব বেশি ঝোল রাখবো না, আপনারা যে পরিমাণ ঝোল রাখতে চান সে অনুযায়ী পানিটা বাড়িয়ে বা কমিয়ে দেবেন। এই তো এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। দিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়ামে রেখে এটাকে আমি প্রায় 6-7 মিনিটের মতো রান্না করে নেব। এই তো 6-7 মিনিট পর রান্নাটা হয়ে এসেছে, একেবারে তেলের উপরে উঠে এসেছে মাছটা। এবার আমি চুলা থেকে নামিয়ে এটাকে পরিবেশন করে নিচ্ছি। এই তো ভীষণ মজাদার পাঙ্গাস মাছ ভুনা পুরোপুরি রেডি। গরম গরম ভাতের সাথে এই মাছ ভুনাটা থাকলে আর কিছুই লাগবে না, এতটাই মজার হয়। আপনারা একবার হলেও বাসায় এভাবে রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।